ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের 22,352 নম্বর হাদিস, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দরুদ শরীফ পড়বে আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। এরপরের হাদিসটি হলো তিরমিজি শরীফের 3035 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর জুমার রাত ও জুমার দিনে 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি হাজত পূরণ করবেন, 70টি দুনিয়াতে এবং 70টি আখিরাতে, 30টি দুনিয়াতে। পরের হাদিসটি হলো, এটা আত-তারগীব হাদিস গ্রন্থের তৃতীয় খণ্ডের 299 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবীজি এরশাদ করেন, তোমরা জুমার দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, কারণ জিব্রাইল আলাইহিস সালাম এইমাত্র আল্লাহ তাআলার বাণী নিয়ে উপস্থিত হলেন। আল্লাহ তাআলা এরশাদ করেন, পৃথিবীতে যখন কোন মুসলমান আপনার উপর একবার দরুদ পাঠ করে, আমি তার উপর 10 বার রহমত নাজিল করি এবং আমার সব ফেরেশতা তার জন্য 10 বার ইস্তেগফার করে। এরপরের হাদিসটি কানজুল উম্মালের 174 নম্বর হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুমার দিন 100 বার দরুদ পাঠ করে, সে কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জ্যোতি দেখে লোকেরা বলাবলি করতে থাকবে, এই ব্যক্তি কি আমল করেছিল।